যাদেরকে নিয়ে ঐক্যমত করতে যাব, আমার নবীজিকে যে গালি দেয় তার সঙ্গে কেমনে একমত হব? আর এই ফেসবুকের জগৎটা দেখাই বন্ধ করে দেন। এই হুজুর বললেন ফেসবুকে লেখো না, এইটা করো না, ওইটা করো না। আমার কাছে আশ্চর্য লাগতেছিল, ফেসবুকে যারা লেখে ওরা কারো কথা শোনে না। আজকে আমি সূরা নাসরের সংক্ষিপ্ত তাফসীর করতেছি। তাহলে আল্লাহ পাক বলেন যে আহলাকনা আসহাবাল ফিল লিইলাফি কুরাইশ। উলামা একরাম এবং তালেবানে উলুমে নবুয়ত খুব মনোযোগ দিলে বুঝবো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মানে আহলাকনা আসহাবাল ফিল লিইলাফি কুরাইশ, যে আসহাবে ফিলকে আমি ধ্বংস করে দিছি কুরাইশদের মনোরঞ্জনের জন্য। তো কুরাইশদের উচিত ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, ওরা যেন এই বাইতুল্লাহর যে রব তার জন্য ইবাদত করে। খুব মানে সংক্ষেপে বলতেছি। আর ওরা যেন লক্ষ্য করে যে ওদেরকে তো আমি খাওয়াই, তো ওরা যেন গরিবকে ধাক্কা না দেয়, মিসকিনকে যেন ধাক্কা না দেয়। এরপরেই সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, গরিবকে যেন ধাক্কা না দেয়, বঞ্চিত শোষিত যারা তাদেরকে যেন মাহরুম না করে, তাদের দিকে যেন সুনজর দেয়। আর এটা কেমনে দিতে হয় এটা যদি শিখতে হয় তাহলে যেন সাহেবে কাউসারের কাছে যায়। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেন, দোস্ত তোমার দুই কাম আমার দুই কাম। তোমার দুই কাম কি? আমার দুই কাম, আমি তোমারে কাউসার দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আমি তোমারে কাউসার দিয়ে দিছি। কাউসার মানে খায়রে কাসির, হাউজে কাউসার খায়রে কাসিরের একটা জুজ, একটা অংশ। এটা কাউসারের তাফসীর এটা না, কাউসার খায়রে কাসির, সেই খায়রে কাসিরের মধ্যে আপনারাও অন্তর্ভুক্ত, আমরাও অন্তর্ভুক্ত। আজ পৃথিবীর কোটি কোটি মুসলমান যারা নবীজির নাম নেয়, আজকে কোটি কোটি মসজিদ যেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হয়, এ সারা এ সব কিছু কাউসারের অন্তর্ভুক্ত। তা আল্লাহ পাক বলেন, দোস্ত তোমার দুই কাম, কি কাম? ফাসাল্লি লিরাব্বিকা, তুমি আমার সামনে নতমস্তক হও, তুমি নামাজ পড়ো, ওয়ানহার, আর জবাই করো। সাধারণত জবাই করবা চার ঠ্যাংওয়ালা, খুব মনোযোগ দিব, চার ঠ্যাংওয়ালা। চার ঠ্যাং কি? মহিষ, গরু। এ কেউ মোবাইলের দিকে না তাকায়, ওই মোবাইলের দিকে না তাকায় এদিকে তাকান, আমি তো আর ভাষণ দিতেছি না। চার ঠ্যাং, চার ঠ্যাং কি? ছাগলেরও চার ঠ্যাং, মহিষেরও চার ঠ্যাং। ওই যে একজন নিচের দিকে মাথা, ঘুমাইও না, ঘুমাইলে কাম করবা কি?
তা ছাগলের চার ঠ্যাং, গরুর চার ঠ্যাং, মহিষের চার ঠ্যাং, এগুলো জবাই করো। আর যখন দরকার পড়বে তখন দুই ঠ্যাংওয়ালাদেরকেও জবাই করবা। যখন প্রয়োজন পড়বে তখন দুই ঠ্যাংওয়ালাও জবাই করবা। ওয়াকাত উকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা। তুমি তোমার দুই কাম, তুমি আমার সামনে নতমস্তক হও, তুমি আবেদ হও, সৈয়দুল আবেদিন হও, সৈয়দুল জাহিদিন হও, ফুরসানুল রুহবানুল লাইল ফুরসানুন নাহার হও। রাতের বেলার রাহেব, দিনের বেলায় দাঁড়ে দাঁড়ে ঘুরবা, বাড়ি বাড়ি যাবা, দোকানে দোকানে যাবা, মানুষকে দিন বুঝাবা, এটা তোমার দিনের কাজ। রাতের বেলায় আমার সামনে দাঁড়াবা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আর মনে রেখো, তোমার মতো এত নরমও কেউ নাই, তোমার মতো এত গরমও কেউ নাই, আমি আল্লাহর মতো এত রহমানও কেউ না, আবার এত বড় কাহারও কেউ না। সুতরাং আমার মাহবুব তুমি যেমন শানে জালালের আসর তোমার উপরে পড়বে, শানে জামালের আসরে পড়বে, কখনো তুমি রহমাতুল্লিল আলামিন। আবার যদি শুয়ার কুত্তা এসে যায় তো খানায় কাবার গিলাপ দিলে ঝুলে রয়েছে, তো নবীজি বলছেন উকতুলহু হুনাকা, ওরে ওখানেই মারো। আব্দুল্লাহ ইবনে খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, আব্দুল্লাহ ইবনে খাতাল ওই কাবা শরীফের গিলাপ ধরে ঝুলে রয়েছে। নবীজি বললেন হুম, কোনো লাভ নাই, ওইটা ওই কুত্তারে ওখানেই মার, তাহলে সেখানেই মারা হয়েছে। তো আল্লাহ পাক কি বলেন যে দোস্ত, তোমার দুই কাম, তুমি নামাজ পড়ো আর কুরবানি করো, আর কাউসার দিয়ে দিছি, আর তোমার সঙ্গে যে গুতাগুতি করবে আমি আল্লাহ তারে ধ্বংস করে দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমরা ওলামা একরাম, নাম জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এসব ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির জন্য যে ওয়াদা আপনাদের জন্য সেই ওয়াদা, নবীজির জন্য যে সুসংবাদ আপনাদের জন্য সেই সুসংবাদ। তার ব্যাপারে আল্লাহ পাক যা যা বলছেন এটা আমাদের ব্যাপারেও তো রব্বুল আলামিন তিনি বলতেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। গুতাগুতি করবে, বকরি যদি পাহাড়ের সাথে গুতাগুতি করে বকরির ঠ্যাং ভাঙে ও ক্ষত বিক্ষত হয়, পাহাড়ের কিচ্ছু হয় না। ওলামা একরাম যাদের সিনায় কোরআন, যাদের সিনায় সুন্নাহ, যাদের সঙ্গে মালিকের সম্পর্ক, যারা মুসলমানদের দ্বীন ও ঈমানের হেফাজতের জন্য জীবন বাজি রাখে, তাদের সঙ্গে যে গুতাগুতি করবে ঠ্যাং ভাঙবে তাদের, দেশ ছেড়ে পলাবে তারা। ওলামা একরাম দেশাল মুরগি সব জায়গায় চলতে পারে, এদের কোনো ফার্মে থাকতে হয় না, লুকাইয়া থাকতে হয় না, বুক ফুলাইয়া ছিল, বুক ফুলাইয়া আছে, কিয়ামত পর্যন্ত বুক ফুলাইয়া থাকবে ইনশাআল্লাহ। ওলামা একরাম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে বলে কি, এবার শোনেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। দিন অনেক দিন পর্যন্ত সূরা কাফিরুনের গলত তাফসীর করা হয়েছে সমাজে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমার, আমাদের দিন আমার, কম্প্রোমাইজ, মিথ্যা কথা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি বলে দাও যে তোদের রব আর আমার রব এক না, তোদের মাবুদ আমার মাবুদ এক না, আমার মাবুদের যে গুণ সেই গুণকে তোরা বিকৃত করে ফেলছিস, তোদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি আমার মতো আছি, আমি আমার মতো থাকবো, এক চুলও ছাড় দিব না। এই যখন আপোষহীন এই অবস্থানে তুমি যাবা, নবীজিকে আল্লাহ বলতেছেন এই আপোষহীন অবস্থানে যখন তুমি যাবা, আমি আল্লাহর রহমতের জোশ আসবে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাকে বিজয় মালা পরাইয়া দেব। এবার কি বলতে চাইতেছি শোনেন, ওলামা একরাম হবে আপোষহীন, কারোর সাথে কোনো গোপনে সংলাপ করা, কোন রকম লেজুর বৃত্তি করা, কোন রকম আপোষকামিতা এই আলেমদের মধ্যে থাকবে না। আলেম তার অবস্থানে সে আপোষহীন, দৃঢ়চেতা, কোন রকম কোনো কম্প্রোমাইজ নেই। এই অবস্থানে যখন আসবে তখন আল্লাহ পাকের ওয়াদা, ইদা জা নাসরুল্লাহ, তখন আমি নুসরত দিব, ওয়াল ফাতহু, বিজয় দান করব, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন। একটু এরকম করে দেখো, দেখবা ওই অমুক দল, কোন দলের নাম নিচ্ছি না, অমুক দল তমক দল, একটা একটা আইসা সব তোমাদের সঙ্গে মিশবে। আজ বলে কি, আরে নবীজি মুনাফিক নিয়ে চলছেন। একটা সাংঘাতিক কথা আমাদের সমাজে আছে, বলছে নবীজি মুনাফিকদেরকে নিয়ে চলছে। আরে নবীজির সাথে মুনাফিকরা চলছে, মুনাফিকদের সাথে নবীজি চলেননি। মুনাফিকরা নতি স্বীকার করে নবীজির সঙ্গে চলছে। এখন আমাদেরকে বলা হয়, ও ওরা তো দুই একটা কথা এদিক সেদিক কয়, কোক না, একসাথে মিশে যায়। দুধ আর মুদ কখনো একসঙ্গে মিশতে পারে না, দুধ আর পেশাব একসঙ্গে মিশতে পারে না। ঠিক তেমনি ভাবে নবীরাও খুশাবে, আবার আমাদের সঙ্গে মিশবে। শানের রিসালাত সম্মেলন হচ্ছে, এজন্য আশেকানে রসুল ওলামা একরামকে পরিষ্কার ভাষায় আমি আমার কথা বলতে চাই। আমি কোনো গুজা মেরে দেওয়া কথা কখনো বলি না, আল্লাহ যেন না বলায়। আজও বলতেছি স্পষ্ট কথা যে শানের রিসালাত সম্মেলন, তো নবীজির শান মানের উপরে যদি কোনো আঘাত কেউ করে আর সে এসে আমার সঙ্গে গলা খাই যাবে, আমি বলবো একটু চুপ থাকি। তো তোমার মতো এরকম বেহায়া, তোমার মতো বেগায়াত আর কেউ নাই। নবীজির উপরে খোঁচা দিবে আর আমি চুপ থাকবো। আবু বকর সিদ্দিক বলছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়ানা হাই, দিনের গায়ে খোঁচা দিবে আর আমি জিন্দা থাকবো, তা হতে পারে না। ওলামা একরামের শান হবে সিদ্দিকের শান, বলবে আয়ান কুসুদ্দিন ওয়ানা হাই, আল্লাহ রাসূলুল্লাহ কিতাবুল্লাহ, এটা শাইরুল্লাহ। আর ওয়ামাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে শাইরুল্লাহর যে তাজিম করে এটা কলবের তাকওয়ার পরিচায়ক।
সুতরাং নবীজির নিয়ে কেউ টানাটানি করলে আমরা তারে ছাড়বো না, সে যত বড় আলখিল্লাদারি হোক, সে যত বড় ইসলামের ধাঁধাদারি হোক, নবী সাহাবী তাদের উপর যারা আক্রমণ করে, তাদেরকে নিয়ে যারা টানাটানি করে, তাদের ইজ্জত নিয়ে, নামুস নিয়ে, তাদের শান মান নিয়ে যারা টানাটানি করবে, তাদের সাথে কোনো আপোষ কোনোদিনও ওলামা একরামের হয় নাই, হবে, হচ্ছে না এবং কিয়ামত পর্যন্ত হবেও না। এখন শোনেন, এই যখন হবে অবস্থান, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নুসরত মদত করবেন। নুসরত মদত করলে বিজয় আসবে। এখন কি ক্ষমতা পাওয়াটাই বিজয়? ক্ষমতা পাইলাম না, হেরে গেলাম, হুম, ভুল কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস কোন রাষ্ট্রের গভর্নর ছিলেন? আবু হুরায়রা কোন প্রদেশের গভর্নর ছিলেন? হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাকার বাদশা ছিলেন? কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ বছর হুকুমত করছেন, কিন্তু ওনারে চেনে কয়জন? আবু হুরায়রারে চেনে কয়জন? আব্দুল্লাহ ইবনে আব্বাসরে চেনে কতজন? এজন্য আমি বলবো উলামা একরাম, আব্দুল্লাহ ইবনে মুবারক গেছেন বাগদাদে, তা বাগদাদে গেছেন, খুব মজার, আমি তো এমনি গল্প করি, গল্পটা শুনে দিই। বাগদাদে গেছেন, আর বাগদাদের অলিতে গলিতে স্লোগান আব্দুল্লাহ ইবনে মুবারক জিন্দাবাদ, আরবি ভাষায় আব্দুল্লাহ ইবনে মুবারক জিন্দাবাদ, আহলান সাহলান আব্দুল্লাহ ইবনে মুবারক। তা বাদশাহ হারুন রশিদের বান্দি ও কয় কি আব্দুল্লাহ ইবনে মুবারক আহলান সাহলান। তা বাদশাহ হারুন রশিদ বলে, এই তুই তো আমার টাকার কিনা বান্দি, তুই এই কথা বলিস? কয় আপনার টাকার কিনা বান্দি শরীর কিনছেন, কিন্তু আমার কলবটা আব্দুল্লাহ ইবনে মুবারক কিনে নিছে। ওলামা একরাম তারা মানুষের হৃদয় রাজ্যে বাদশাহী করে। আজও ওলামা একরাম দেশের বাদশাহ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি তাদের উপরে জুলুম করছিল, ওই সরকারের পতন হয়েছে, ওই সরকারের পতন হয়েছে। এই যে বিগত সরকার, এই সরকারের পতন হয়েছে কেন? ওলামা একরামের উপর জুলুম করছে, তাদেরকে জেলখানায় ঠুসছে। এই মজলুমের আহ আল্লাহ তাআলা শুনছে, আল্লাহ তাআলা বিজয় দান করে দিছে। এখন যারা ক্ষমতায় আসছে তারা মনে করে কি এটা বুঝি আমরা আমাদের একটু নড়াচড়ার বরকতে পাইলাম। না না না, তোমাদের ওই সামান্য নড়াচড়ায় এইরকম জালেমকে সরানো সম্ভব ছিল না। এই আল্লাহ পাক তার কুদরত দিয়ে ওলামা একরামের আহ এবং তাদের যে কোনো কিছু পাওয়ার আশা ছাড়া ছাত্ররা তালেবানে উলুমে নবুয়তরা যে ত্যাগ আর কুরবানির শিকার হয়েছে, এর বদৌলতে আল্লাহ তাআলা এই জালেম শাহীকে বাংলাদেশ থেকে এমন ভাবে পলাইছে, নজিরবিহীন পরাজিত হইয়া তারা এখান থেকে পলাইতে বাধ্য হয়েছে।
কিন্তু এখন যারা ক্ষমতায় তারা মনে করে মৌলবী সেই মৌলবী, এ মসজিদ পর্যন্তই, মাদ্রাসা পর্যন্তই, এর বাইরে এদের কোনো কর্তৃত্ব নাই। স্পষ্ট ভাষায় তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা মনে রাখবেন, ওলামা একরাম তারা কখনো মিম্বর তাদের হাতছাড়া হয়নি, এখনো মিম্বর তাদের হাতে, মেহরাব তাদের হাতে। মুসলমানরা তাদের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে, শুক্রবারে তাদের বয়ান শুনে, দ্বীনি মাহফিলে তাদের কথা শুনে। আপনারা মনে রাখবেন, যদি ওলামা একরামকে মূল্যায়ন না করেন তো আপনাদের পরিণতিও ঠিক আগের মতো পরিণতি হবে, এটা পরিষ্কার। শেষ কথা বলবো যে উলামা একরাম পারস্পরিক ঐক্য, এই ঐক্যের ডাক দেয়। এখানে একটা রসিকতা করে বলতেছি, ইত্তাফাকাল ওলামা আলা আল্লাহ ইত্তাফিকু। আবার বলতেছি, ইত্তাফাকাল ওলামা আলা আল্লাহ ইত্তাফিকু। ওলামা একরামের ঐক্যমত হয়ে গেছে, তারা একমত হবে না এবং একমত করা সম্ভব না, একমত হবে না। একমতের জন্য চেষ্টা করব, কিন্তু একমত হইতে হবে। কার সঙ্গে একমত করব? যাদেরকে নিয়ে ঐক্যমত করতে যাব, আমার নবীজিকে যে গালি দেয় তার সঙ্গে কেমনে একমত হব? যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের উপরে শাস্তি বিধান করতে চায়, ওর সঙ্গে কেমনে ঐক্যমত পোষণ করব? এটা সম্ভব না। ঐক্যমত হবে, চেষ্টা করব। এবং আহলে হক উলামা একরাম যারা, তাদেরকে বল, আপনারা যারা চার মাযহাবের কোন এক মাযহাবের অনুসারী, আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা অন্তত খুসাখুসিটা বাদ দিয়ে দেয়, তারা খুসাখুসি বাদ দিয়ে দেয়। আর এই ফেসবুকের জগৎটা দেখাই বন্ধ করে দেন। এই হুজুর বললেন ফেসবুকে লেখো না, এইটা করো না, ওইটা করো না। আমার কাছে আশ্চর্য লাগতেছিল, ফেসবুকে যারা লেখে ওরা কারো কথা শোনে না, ওরা কারো কথা শোনে না, এবং ওদের কোনো বেজ নাই, ওরা যারা, ওদের কোনো বেজই নেই। তো মানে কি লেখছেন আমি তো বুঝি না, সময় শেষ তাই? ও আচ্ছা, ও সময় শেষ। ওদের কোনো ফাউন্ডেশনই নেই, ওদের কোনো পরিচিতিও নেই। মিজানের ছাত্র, হেদায়েতুন নূর ছাত্র ভাষণ দেয় ফেসবুকে, মনে হয় সাইকোলজিস্ট। এরা হলো সব মন্তব্য করে। তো এই জগৎটা, এটা দেখাটাই, এটা দেখতে গেলে এমন এমন নেকের ছবি দেখা লাগে। এজন্য ফেসবুক আলহামদুলিল্লাহ আমি দেখাই বন্ধ করে দিচ্ছি। এই মজলিসের মধ্যে ওলামা একরামের কাছে আমার অনুরোধ, ছাত্র ভাইদের কাছে অনুরোধ যে ফেসবুকটা দেখাই বন্ধ করে দেন, দরকার নেই এই ফেসবুক দেখা, এই সোশ্যাল মিডিয়া দেখার দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি দিন বুঝবার এবং সহি দিনের পথে চলবার এবং সহি আওয়াজের।